আমরা আজকে বর্তমান অবস্থা, বর্তমান সমাজ যেটা দেখতে পাই, সেই সমাজে মানুষের ভিতরে মনুষ্যত্ব বোধ নাই, সেই সমাজে মানুষের ভিতরে ভ্রাতৃত্ববোধ নাই। মানুষ মানুষকে খুন করতে একটা বার চিন্তা করে না, মানুষ মা বোনদের সম্ভ্রমহানি করতে একটা বার চিন্তা করে না। ছোট ছোট বাচ্চারা আজকে নিরাপদ না। মানুষ মানুষ নাই, মানবরূপী দা'ন'ব আমরা শুধু দেখতে পাই। বিশ্বঅলি খাজা ফরিদ ফরিদপুরি বলতেন যে বাবা, মাইলের পর মাইল হাঁটবা, মানুষ পাবা না। আজকে সত্যিকার অর্থে সেই সময় এসেছে যেখানে এমনই মানবিক অবক্ষয় আমরা দেখতে পাই যে মানুষের ভিতরে কোনো ধরনের মনুষ্যত্ব বোধ বলে কিছু নাই। মাঝে মাঝে মনে হয় আমরা আমরা কি আসলেও মানুষ দেখি নাকি দা'ন'ব দেখি? মানুষকে আর দা'ন'ব দা'নবকে এই পার্থক্য করা অত্যন্ত অত্যন্ত আহ মুশকিল। কিভাবে আমরা ভেদাভেদ করব, মানুষ চিনা অত্যন্ত মুশকিল হয়ে দাঁড়িয়েছে। ঠিক সেই সময় আমরা যদি সেই সেই মানুষের ভিতরে মনুষ্যত্ব বোধ ফেরত আনতে চাই, সেই মানুষের ভিতরে বিবেক বোধ জাগ্রত করতে চাই, সেই মানুষের কাছে গোলাপ ফুল নিয়ে আসতে চাই, তাহলে Zaker Party ছাড়া অন্য কোনো বিকল্প নাই।